হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য কিন্তু বেশ কিছু গাড়ি কালেকশনে হাজির হয়েছি। তো যারা মিডিয়াম বাজেটের মধ্যে ভালো কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, X Corolla বা Premio, তাদের জন্য কিন্তু, বা G Corolla, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি বেস্ট হতে যাচ্ছে। আজকে আমি যে গাড়ি সম্পর্কে জানাবো, X Corolla, G Corolla বা X Corolla Premio, চারটা গাড়ি সম্পর্কে জানাবো। চারটা গাড়ি কিন্তু একদম নতুনের মতো এবং আপনার রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তো আজকে কিন্তু আমি অবস্থান করছি বগুড়া কার হাউসে। আর আপনাদের বগুড়া কার হাউসে আসতে হলে আসতে হবে বগুড়া সদর, জয়পুর পাড়া, বগুড়াতে। তো চারটা গাড়ি কি অবস্থা আছে বিস্তারিত জানবো আমরা বাপ্পি ভাইয়ের কথা বলে। বাপ্পি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
তো আজকে দেখতে পাচ্ছি ভাই চারটা গাড়ি, একদম চারটা গাড়ি ওয়াও কন্ডিশন গাড়ি। তো কি অবস্থা গাড়িগুলা?
গাড়িগুলো একদম ফ্রেশ আছে, আপনি চারটা গাড়ি দেখলে বুঝতে পারবেন।
ওকে, প্রথমে কোন গাড়ি থেকে শুরু করবেন ভাই?
জি করলাটা থেকে।
আচ্ছা, প্রথমে দেখতে পাচ্ছি টয়োটা G Corolla, কত মডেল এটা?
G Corolla এটা 2002-এর মডেল,
G Corolla 2002-এর model, papers update.
papers update, full update,
আচ্ছা, দুইয়ের মডেল, কত রেজিস্ট্রেশন?
6 রেজিস্ট্রেশন,
আচ্ছা, G Corolla প্রথমে দেখাচ্ছি, টয়োটা G Corolla 2002-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, পেপার্স কিন্তু আপডেট অবস্থায় আছে। টায়ার এবং সামনে যা কিছু আছে এগুলো পারফেক্ট আছে না?
একদম পারফেক্ট। এটার পেপার সবচেয়ে বড় ব্যাপার, কয়েকদিন আগে পেপারস করা হলো, 25শে অক্টোবর এবং 26শে ডিসেম্বর পেয়ে যাচ্ছেন পেপারস।
এটা পেপার্স। আচ্ছা আচ্ছা, পুরো বডিতে কোথাও কোনো ক্র্যাচ নাই?
না, কোথাও কোনো ক্র্যাশ নেই।
আচ্ছা, গাড়ির পুরো বডিতে কিন্তু কোথাও কোনো ক্র্যাচ নাই। একটু আমরা ভেতরে যদি দেখাই একটু।
এটা তো জি এডিশন গাড়ি, জি গ্রেডের গাড়ি। এটা এসি টাচ পাবেন, নিকেল হ্যান্ডেল পাবেন, এটার সব কিছু অরিজিনাল জি করলাতে যা থাকে আপনি সেইটা পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটাতে কিন্তু একটা বড় অ্যান্ড্রয়েড মনিটর আছে,
মনিটর লাগানো আছে। আচ্ছা, ওভারঅল কিন্তু পারফেক্ট অবস্থায় আছে। সেম বিস্কিট কালার।
বিস্কিট কালার, খুবই সুন্দর, সিএনজি 60 লিটার আছে। এই যে আপনার আর্মরেস্ট পাবেন এই গাড়িতে।
আচ্ছা আচ্ছা
এই গাড়িতে আমরা সিট কভার করে নেই, যে নিবে সে যদি বলে আমরা এই কালার সিট কভার নিব, আমরা নিজ খরচে সেটা করে দেব।
আচ্ছা, আর্মরেস্ট পাওয়া যাবে। ওকে, ঠিক আছে বাপ্পি ভাইয়া। সিএনজি করা আছে না?
হ্যাঁ, সিএনজি করা আছে,
আচ্ছা, 6 লিটার সিএনজি করা আছে। ইঞ্জিনের কি অবস্থা, ভালো আছে না?
খুবই ভালো আছে। ইঞ্জিন কন্ডিশন বলেন, আদার্স সব কিছু এই গাড়িটার ভালো আছে।
তো এটার প্রাইস কেমন আসবে ভাই?
এটার প্রাইস, আস্কিং প্রাইস 10,50,000 টাকা, মাত্র 10,50,000 টাকা।
মাত্র মাত্র
একটা জি এডিশন, জি গ্রেডের বা G Corolla 10,50,000 টাকার গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন। আপনি আসেন, গাড়ির শোরুম ভিজিট করেন, গাড়িটা দেখেন, ইনশাআল্লাহ একটা ভালো গাড়ি পাবেন।
ওকে, ঠিক আছে। এরপরে দেখছি আরো একটি X Corolla, এটা কত মডেল?
এটা একটা এক্স করোলা, এটা 2004-এর মডেল, এটা নিউ শেপ,
4-এর মডেল, কত রেজিস্ট্রেশন?
8-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়াল।
8-এর মডেল, 21 সিরিয়াল। এবং সামনে পেছনে দেখতে পাচ্ছি ওভারঅল কিন্তু পারফেক্ট আছে না?
হ্যাঁ, এটাও অরিজিনাল কালারের ওপর আছে, কিছু হালকা পাতলা টাচ আপ আছে, কিন্তু অনেকটাই 70% অরিজিনাল কালার গাড়িটা।
70%।
জি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল পেয়ে যাবেন।
আচ্ছা, 70% কালার কিন্তু অরিজিনাল পাচ্ছে। আর গাড়ির কিন্তু টায়ার রিমটা কিন্তু অনেক সুন্দর।
এই গাড়িটার সাথে প্রাইভেট ব্যবহার করা গাড়ি তো, এই জন্য সুন্দর রিং লাগানো আছে।
আচ্ছা, মানে যদি
এটা আমরা সিট কাভারটা রেডি করে রাখছি,
আচ্ছা, এটাও কিন্তু ভেতরে বিস্কিট কালার।
বিস্কিট কালার।
আচ্ছা, ভেতরে বিস্কিট কালার এবং এটা কিন্তু ডিভিডি প্লেয়ার লাগানো আছে।
হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছি। এবং ভেতরে অনেক সুন্দর করে কিন্তু সাজানো আছে, মানে ডেকোরেশন করা আছে।
ডেকোরেশন করা আছে, সুপার কুল।
আচ্ছা ভাই, এসি কি অবস্থা ভাই?
সবগুলো গাড়ি আমার এসি, টিভি, সাউন্ড সিস্টেম সবগুলো ফ্রেশ করে।
এবং ডোর থেকে শুরু করে সাইড থেকে শুরু করে দেখছি কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নাই তো?
আপনি এই গাড়িতে 2004-এর মডেল, এখনও স্টিকারগুলো খুবই সুন্দর আছে সবগুলাই।
আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট নাই তো গাড়িতে ভাই?
না, কোনো অ্যাক্সিডেন্ট নাই,
আচ্ছা, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট নাই গাড়িতে। এবং এ পাশে দেখে নিই আমরা একটু ব্যাক সাইড দেখতে পাচ্ছেন, ওভারঅলি কিন্তু পারফেক্ট অবস্থা আছে, কোথাও কিন্তু কোনো ধরনের অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই। ওকে, আমরা ব্যাক সাইড দেখলাম এবং টায়ার থেকে শুরু করে টায়ারগুলো পারফেক্ট আছে। এবং ব্যাক সাইড দেখে নিই, ঢাকা মেট্রো 21 সিরিয়াল এবং ব্যাক সাইড নিউ শেপ, 2004-এর নিউ শেপ গাড়ি।
নিউ শেপ গাড়ি,
আচ্ছা, এটা ওভারঅলি পারফেক্ট এবং চারটা টায়ার থেকে শুরু করে অল এভরিথিং কিন্তু পারফেক্ট অবস্থা আছে। এবং সিএনজি করে না ভাই?
সিএনজি করা, 60 লিটার,
আচ্ছা, 60টা কিন্তু সিএনজি কনভার্ট করা আছে।
বাম্পার কমপ্লিট করা আছে। আপনার এই গাড়ি নিলে একটা বাম্পারও লাগাতে হবে না।
আচ্ছা, তো এটার প্রাইস কেমন হবে বাপি ভাই?
এটার প্রাইস আস্কিং প্রাইস 12,40,000 টাকা। হ্যাঁ, পেপারস কিন্তু ফুল আপডেট, 25 সালের September October.
12,40,000 টাকা, ফুল আপডেট। ওকে, ঠিক আছে। চাওয়া দাম 12,50,000 টাকা আস্কিং প্রাইস। অবশ্যই শোরুম ভিজিট করলে কিন্তু কিছুটা অনার করবেন তো।
হ্যাঁ, 12,40,000 টাকা আস্কিং প্রাইস, কিছু অনার করা যাবে।
ওকে, এরপরে দেখবো আমরা আরও একটা X Corolla
X Corolla অ্যাসেসটা, এটা 2005-এর মডেল,
2005-এর মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা 2010-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, ঢাকা মেট্রো খ সিরিয়াল গাড়ি, খ 1300 সিসির ইঞ্জিন লাগানো আছে, 13 সিরিয়াল।
হ্যাঁ, এটা 1300 সিসি ইঞ্জিন।
এবং সামনে পেছনে যে হেডলাইট এগুলো তো অরিজিনাল।
এই গাড়িতে সকল কিছু আপনি অরিজিনাল পেয়ে যাবেন, সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে সব কিছু।
আচ্ছা, সকল কিছু কিন্তু অরিজিনাল অবস্থায় আছে এবং টায়ার থেকে শুরু করে টায়ার রিম ওভারঅলে কিন্তু পারফেক্ট দেখতে পাচ্ছি এবং ফুল বডিতে কোথাও কোনো ক্র্যাচ দেখতে পাচ্ছি না আমরা।
না,
আচ্ছা, এবং ভেতরে যে ইন্টেরিয়রটা দেখি একটু আমরা ভাই, ইন্টেরিয়রটা দেখে নিই। ফার্স্টে যে ডোরটা দেখতে পাচ্ছি, ডোরগুলো কিন্তু অনেক ভালো অবস্থায় আছে এবং ভেতরে ভেতরে কিন্তু অনেক সুন্দর করে ডেকোরেশন করা, সিট কাভার লাগানো আছে এবং ড্যাশবোর্ড কিন্তু একদম ফ্রেশ অবস্থায় এবং গিয়ার শিফটিং।
সিট কাভারটা নতুন লাগানো আছে। এটার এই প্লেয়ারটা অরিজিনাল টয়োটার, যেটা আপনার পোর্ট থেকে যেটা আসছিল সেটাই আছে।
আচ্ছা, অরিজিনাল প্লেয়ার সেটাই আছে। আচ্ছা, আর গাড়িটা কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এগুলো কোনো কিছু আছে ভাই?
এই গাড়িতে যে দেখবে সে সামনাসামনি আসলে দেখলেই বুঝতে পারবে এতটা ফ্রেশভাবে ব্যবহার করা গাড়ি পাওয়া কঠিন।
আচ্ছা
আমরা সব সময় ভালো ভালো বেছে বেছে সুন্দর সুন্দর গাড়ি নিয়ে আসি।
আচ্ছা, এবং ব্যাক সাইড দেখতে পাচ্ছি যে সিট কাভারগুলো অনেক সুন্দর করে ডেকোরেশন করা এবং ভেতরে পেছনে কিন্তু বালিশ আছে অনেক সুন্দর, মানে এক কথা অনেক সুন্দর করা আছে গাড়িটা।
আচ্ছা, এবং ব্যাক সাইডের টায়ারটি দেখতে পাচ্ছি আমরা, টায়ার এবং রিম পারফেক্ট অবস্থায়। গাড়ির ব্যাক লাইট এগুলো তো অরিজিনাল ভাই।
হ্যাঁ, সামনে পিছনে glass original, headlight backlight original আছে।
আচ্ছা, এবং ব্যাক লাইট ব্যাক গ্লাসগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় আছে।
হ্যাঁ, সব সামনে পিছনে সব গ্লাসই অরিজিনাল আমাদের।
এটাও তো সিএনজি করা।
এটাও সিএনজি করা,
আচ্ছা, এটা কিন্তু সিএনজি করা আছে।
60 লিটার।
পুরো গাড়ির বডিতে কিন্তু কোথাও কোনো ক্র্যাশ নাই, ওভারঅলে কিন্তু পারফেক্ট অবস্থা আছে।
এটা কিন্তু সাদা কালার, সাদা কালার আমাদের দেশে সবারই মোটামুটি পছন্দ। তো আসেন, একটা নিউ শেপ গাড়ি, এটা কিন্তু খুবই প্রাইস কম, আপনার 5-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন হিসেবে 11,50,000 টাকা আস্কিং প্রাইস।
Asking price.
জি, পেপারসটাও আপডেট পাবেন।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ ভাই। এরপরে দেখবো আরও একটি বাংলাদেশের রাস্তার রাজা, মানে কেউ যদি ফার্স্ট চয়েস থাকে গাড়ির জন্য তাহলে কিন্তু সবাই প্রিমিও চয়েস করে থাকে।
এটা আমাদের প্রিমিও, এই প্রিমিওটা ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা, 2010-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালার, সর্বোচ্চ চাহিদা সম্পূর্ণ কালার প্রিমিও।
আচ্ছা আচ্ছা, কত পেপারস, কত আপডেট, রেজিস্ট্রেশন কত সালে?
11-তে, 10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
11 রেজিস্ট্রেশন, পেপারস আপডেট।
জি, Papers update.
আচ্ছা, 10-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, পেপারস আপডেট।
এটাও ভিতরে বিস্কিট কালার, এটাও হাই গ্রেড গাড়ি। আমরা বিস্কিট কালার এবং এটা পুশ স্টার্ট, স্টিয়ারিং কন্ট্রোলার আছে, উডেন বড় অ্যান্ড্রয়েড মনিটর আছে।
দেখতে পাচ্ছি ডোর থেকে শুরু করে ওভারঅল কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছি আমরা, এবং পুশ কন্ট্রোল এবং স্টিয়ারিং কন্ট্রোল না।
হ্যাঁ, স্টিয়ারিং কন্ট্রোল এবং পুশ স্টার্ট।
আচ্ছা, এবং দামি কিন্তু ডিভিডি প্লেয়ার লাগানো আছে এবং ড্যাশবোর্ডগুলো কিন্তু অনেক সুন্দর। ভেতরে
ব্যবহারের উপরেই আপনার ভিতরের কন্ডিশনটা দেখা যায়, মানুষটা কত ব্যবহার করে বা কীরকম ব্যবহার করছে, শৌখিন লোক ব্যবহার করছে না কি ধরনের লোক ব্যবহার করছে, এটা আপনি ভিতরে দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ কিরকম ব্যবহার করেন। আচ্ছা, ভেতরে দেখলে বোঝা যাবে, রাইট। এবং ব্যাক সাইড দেখি একটু আমরা, ব্যাক সাইড
এই গাড়িটার ভিতরে কিন্তু একটা জিনিস খেয়াল করছেন, নতুনের মতো গন্ধ এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ নতুনের মতো কিন্তু একটা ফ্লেভার আছে। আচ্ছা, ব্যাক সাইড দেখলে বুঝতে পারবেন একদম নতুনের মতো। এবং ডোরগুলো দেখতে পাচ্ছি, ডোরগুলো কিন্তু একদম নতুন। এবং টায়ার থেকে শুরু করে ওভারঅলে কিন্তু সবগুলো টায়ার কিন্তু পারফেক্ট অবস্থায় আছে। এবং ব্যাক সাইড যদি দেখাই আপনাদেরকে, জি সুপারিয়র ঢাকা মেট্রো গ 31 সিরিয়ালের গাড়ি। আচ্ছা, ওভারঅলে কিন্তু পারফেক্ট অবস্থা আছে। এটা সিএনজি না এলপিজি করা?
হ্যাঁ, ওভারঅলই ভালো। এটা এলপিজি করা, 60 লিটার এলপিজি করা।
এলপিজি করা আছে, রাইট। এটা কিন্তু এলপিজি করা আছে এবং টায়ার থেকে শুরু করে ওভারঅলে কিন্তু পারফেক্ট অবস্থায় আছে। তো বাপ্পি ভাই, এটাও তো দেখলাম একদম ফ্রেশ অবস্থায়, তো এটা প্রাইস কেমন আসবে?
এটা 10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট আছে। এই অবস্থায় এই গাড়িটার আস্কিং প্রাইস 21,50,000 টাকা।
21 লক্ষ 50 চাওয়া দাম।
জি হ্যাঁ, আস্কিং প্রাইস।
অবশ্যই শোরুম ভিজিট করলে থেকে অনার করবেন।
হ্যাঁ, কিছু অনার করা যাবে।
ওকে, ঠিক আছে বাপ্পি ভাই, মোটামুটি চারটা গাড়ি দেখলাম, একটা হচ্ছে X Corolla, G Corolla এবং প্রিমিও ম্যাসেসটা।
অ্যাসেস্টা প্রিমিও, সবগুলো গাড়ি ফ্রেশ এবং সুন্দর।
ওকে, চার।
আপনারা আসেন, গাড়িগুলো দেখেন, তারপরে কথা হবে ইনশাল্লাহ।
ওকে, অবশ্যই শোরুম ভিজিট করলে তো ভালো একটা অ্যামাউন্টের ডিসকাউন্ট থাকবেই আশা করি, এবং গাড়িগুলোর সার্ভিস পাবে 100%।
হ্যাঁ, ভালো অনার করা। হ্যাঁ, এটা আমাদের গ্যারান্টি থাকবে।
ওকে, ঠিক আছে বাপ্পি ভাই, ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স, আপনাদেরকে ধন্যবাদ। যারা ভালো কন্ডিশনের গাড়ি কিনতে চাচ্ছেন সরাসরি কিন্তু বগুড়া কাজ ভিজিট করে দেখতে পারেন।
বাড়ায়
ধন্যবাদ সবাইকে।
ওরে।